নমস্কার সকলকে স্বাগত জানাই Samriddha Official 3.0-র আরও একটি নতুন ভিডিওতে। আজ যে ভৌতিক গল্পটা বা ঘটনাটা শোনাতে চলেছি সেটির নাম হলো পুরনো হাভেলি এবং অজানা কণ্ঠস্বর। তাহলে আপনারা শুনছেন সমৃদ্ধর সাথে Samriddha Motivation 3.0-র আরও একটি নতুন ভৌতিক গল্প। তা গল্পটি আমি এখান থেকে শুরু করছি। শীতের রাত, চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা। অয়ন তার নতুন ক্যামেরা নিয়ে চলেছে পুরনো রায়চৌধুরী হাভেলির দিকে। তার নেশা ফটোগ্রাফির। গ্রামের মানুষজন বলে এই হাভেলি অভিশপ্ত, রাতে নাকি অদ্ভুত সব ঘটনা ঘটে। অয়ন এই সব কথায় কান দিতে নারাজ। তার বিশ্বাস এসব স্রেফ কল্পনা। সে হাভেলিটির রহস্যময় সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে চেয়েছিল। হাভেলির ভাঙা ফটক ঠেলে ভেতরে ঢুকতেই এক অদ্ভুত নিস্তব্ধতা তাকে গ্রাস করল। চারপাশে মরা গাছের ঝোপ আর ভাঙা মূর্তি, হাওয়ায় মিশে আছে ভেজা স্যাঁতস্যাঁতে একটা গন্ধ। অয়ন তার ক্যামেরা তাক করল। একের পর এক ছবি তুলতে লাগলো সে। প্রতিটা ছবিতেই যেন এক বিষণ্ণ ইতিহাস ফুটে উঠছিল। হঠাৎ উপরতলার একটি বন্ধ জানালা থেকে ক্ষীণ হাসির শব্দ ভেসে এলো। অয়ন চমকে উঠল। সে জানে এই হাভেলিতে কেউ থাকে না। গ্রামের লোকেরা নিশ্চিত করে বলেছে, তবুও সে নিজের মনকে বোঝালো হয়তো বাতাস বা অন্য কিছুতে এই শব্দটা হয়েছে। সে ক্যামেরা নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করলো। সিঁড়িগুলো প্রতি পদক্ষেপে করুণ আর্তনাদ করে উঠছিল। দোতলায় পৌঁছে সে দেখল একটি লম্বা বারান্দা, যা দুপাশে সারি সারি বন্ধ ঘর। হাসির শব্দটা যেন আরও স্পষ্ট হয়েছে। অয়ন ধীরে ধীরে শব্দ লক্ষ্য করে একটি ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটা সামান্য খোলা। ভেতরে উঁকি দিয়ে সে দেখল মেঝেতে একটি পুরনো পুতুল পড়ে আছে। পুতুলটার চোখ দুটি যেন শূন্য দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। পুতুলটিকে দেখা মাত্রই সেই হাসির শব্দটা আরও জোরে শোনা গেল। এবার যেন কোনো শিশুর কান্নার মতো শোনাচ্ছে। অয়নের গা ছমছম করে উঠল। সে দ্রুত ক্যামেরা দিয়ে পুতুলের একটা ছবি তুলল। ছবি তোলার সাথে সাথেই ঘরের ভেতর থেকে একটা তীব্র শীতল বাতাস বেরিয়ে এলো। দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। অয়ন অনুভব করলো কেউ যেন তার কাঁধের ওপর হাত রাখল। ভয়ে তার শরীর জমে গেল। সে পিছন ফিরে তাকিয়ে দেখল পিছনে কেউ নেই।
কিন্তু সেই শীতল হাতের স্পর্শটা যেন এখনও তার কাঁধে রয়ে গেছে। সে দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো। তার একমাত্র চিন্তা এই জায়গা থেকে বেরিয়ে যাওয়া। ফটকের কাছে এসে সে দেখল তার বাইকের চাকা দুটোই পচে গিয়েছে, যেন কেউ কয়েক শতাব্দী ধরে তা অবহেলায় ফেলে রেখেছিল। অয়ন বুঝতে পারল সে এক ফাঁদে পড়ে গেছে। তার মনে পড়ল গ্রামের বুড়ির কথা, রায় চৌধুরী হাভেলির সময় আর বাহিরের সময় এক নয়। হঠাৎ তার ক্যামেরার ডিসপ্লেতে একটা ছবি ভেসে উঠল, সেই পুতুলটির ছবি। কিন্তু এবার পুতুলটি একা ছিল না, তার পাশে একটা ছোট মেয়ে বসে আছে। মেয়েটির মুখ তার দিকে ফেরানোর ছিল, কিন্তু তার হাসির শব্দ অয়ন বুঝতে পারল সেই হাসির উৎস কে। মেয়েটি ছবির মধ্যে থেকেই ফিসফিস করে বলল, তুমি কি আমাকে ছবি তুলেছ? এখন আমাকেও এখানে থাকতে হবে। অয়ন ক্যামেরাটা ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়াতে শুরু করলো। সে বুঝতে পারছিল এই হাভেলি শুধুমাত্র একটি ভাঙা বাড়ি নয়, এটি এক অদৃশ্য সময়চক্রের ফাঁদ। তার পিছনে সেই হাসির শব্দ ক্রমশ জোরে হচ্ছিল, যেন এক দল শিশু তাকে তাড়া করছে। সে যতই দৌড়াচ্ছিল ততই মনে হচ্ছিল সে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। ভোরের আলো যখন ফুটে উঠল, গ্রামের কিছু মানুষজন হাভেলির আশেপাশে ঘোরাঘুরি করছিল। তারা অয়নের বাইকটি দেখতে পেল, কিন্তু তার কোনো খোঁজ পেল না। পরের দিন স্থানীয় পত্রিকাগুলোতে ছোট একটি খবর বের হলো, ফটোগ্রাফার নিখোঁজ, শেষ দেখা গেছে রায়চৌধুরী হাভেলির কাছে। অয়নের ফেলে যাওয়া ক্যামেরাটি কেউ কোনো দিন খুঁজে পায়নি, কিন্তু রাতে সেই হাভেলির কাছাকাছি গেলে নাকি এখনও কিছু মানুষ একটা ক্যামেরার ফ্ল্যাশের আলো দেখতে পায় আর শুনতে পায় একদল শিশুর হাসির শব্দ, আর তার সাথে মিশে আছে এক বিষণ্ণ মানুষের ভয়ার্ত দৌড়ানোর শব্দ। তা এই ছিল আমাদের একটি ছোট্ট ভৌতিক গল্প। গল্পটি কেমন লেগেছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, এবং সবাই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দিন, যাতে আমার শেয়ার করা প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছাতে পারে।
আপনাদের কাছে যদি এই রকম ছোট্ট কোনো ভৌতিক গল্প বা ঘটনা থাকে, তাহলে আপনারা আমার ডেসক্রিপশানে দেওয়া ফেসবুক এবং ইনস্টাগ্রাম নেমের মাধ্যমে শেয়ার করে আমাকে সেই গল্পটি পাঠাতে পারেন। আমি সেটিকে ইউটিউবে শেয়ার করার চেষ্টা করব। তা আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের কোনো গল্প বা ঘটনার ভিডিওতে।